জোলাবাতি জোলাবাতি জোলাবাতি, এটা আঞ্চলিক ভাষা, আমাদের এদিকে পিকনিককে এরকম জোলাবাতি বলে। তো অনেকে আবার শহরের দিকে বলে চড়ুই পাতি। তো যে যাই বলুক না কেন, কেউ আবার বলে পিকনিক। তো সব কিছু একই কথা। ছোটোবেলায় এগুলো অনেক করেছি। তো আমি ছোটোদের সাথে সাথে আমারও অনেক সুন্দর লাগে জিনিসগুলো করতে। তো আমার ভাইয়ের ছেলে মেয়ে আর বোনের ছেলেকে নিয়ে, ছোটো বাবুদেরকে নিয়ে আমি আজকে বলতেছি যে আমরাও চড়ুই পাতি খেলবো, একটা দুষ্টামি আর কি। এই জিনিসগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে, ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। তো ওদেরকে নিয়ে আজকে চড়ুই পাতি খেলতেছি। সবচেয়ে বড় কষ্টের কথা হচ্ছে ওদের জন্য কোনো কিছু পারফেক্টভাবে করতে পারি নাই। সারাক্ষণ সবাই কান্নাকাটি, চিল্লা চিল্লি আর মারামারি, ছোট ছোট বাবুরা একসাথে হলে যেটা করে আর কি। এরপরে অনেক কষ্টে রান্না করেছি। তো অন্য কিছু রান্না করে নাই, যেহেতু ছোটদের সাথে দুষ্টামি করে করেছি, ছোট ছোট পাতিলে ছোট একটা গর্ত করে। তো তাহলে সবাই দেখতে থাকুন আমাদের চড়ুই পাতির অংশ বিশেষ। সবাই দুষ্টামি মারামারি, ছোটদের জন্য আসলে কোনো কিছু করা যায় না। আর ছোটরা অনেক পরিশ্রম করে লাড়কি জোগাড় করেছে, ইট নিয়ে এসেছে, আর বাতাসের জন্য আগুন ঠিকভাবে জ্বলে নাই। কতক্ষণ জ্বলে, এরপর আবার বন্ধ হয়ে যায়। আমার চোখ মুখ পুরো অন্ধকার হয়ে গিয়েছে ধোয়ার কারণে। তাহলে ঠিক আছে, সবাই উপভোগ করতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sopna's vlog Italy. এই তো আমাদের মেহমানরা বসে আছে, কখন যে হবে, কত এক্সাইটেড, কখন যে হবে আর কখন যে খাবে, সবাই অপেক্ষা করতেছে।
বলো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমরা পিকনিক করতেছি,
আমরা সবাই আমরা পিকনিক করতেছি, ফিরিক করতেছি।
আপনাদের সবাই দাওয়াত,
আমরা তো সবাই দাওয়াত দিতেছি। আমরা সবাই দাওয়াত
আপনাদের সবাই দাওয়াত।
দিতেছি।
আচ্ছা, এখন আপনারা কি খানার জন্য অপেক্ষা করতেছেন?
জি জি।
দুইজনে কি খিদে অনেক বেশি?
জি জি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ বাঁচিয়ে রাখলে রিজিকে যদি থাকে সবাই খেতে পারবেন, অপেক্ষা করতে থাকে। এটা আসলে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে একটা দুষ্টামি আর কি, অন্য কিছু না।
তো ঠিক আছে, সবাই উপভোগ করতে থাকুন।
তো আমরা এখন দুষ্টামি করে অল্প চারটা ভাত রান্না করব, আর এখানে মুরগির গিলা কলিজা আর মাছ ভাজি করব। যা তোমরা ওইদিকে বসা, যাও যাও। ধোঁয়ার জন্য কিছুই করতে পারতেছি না, অনেক বেশি ধোঁয়া।
কি গরম হইলে ডাক্তার গো,
আর আলিফ তো সারাক্ষণ শুধু ভাত নাড়াচাড়া করবে, ভাত রান্না করবে, ওকে কোনোভাবে ফিরানো যায় না। দেখেন এই গরম ফাতিল, গরম চুলা ও কী করতেছে।
হয়েছে হয়েছে, মাগো মাগো, আব্বু আব্বু আব্বু, বাস তালিব রান্না করতে হবে না।
তো আমি বারবার ডাক দেওয়ার পরে বলতেছি ঠিক আছে এটা দেখা যাক, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, ও যখন বড় হবে তখন এটা দেখতে পাবে যে ও কি করেছে আমাদের চড়ুই পাতি আর পিকনিকের সময়।
আগুন আগুন আগুন, আব্বু কোন বিপদ। আলিফ
ইটি গরম হয়ে গেছে না, এটার লগে ফালাই গেছে, আমরা ওটি যাই
ওকে কোনোভাবে ফিরানো যাচ্ছিল না, ও সারাক্ষণ নাড়াচাড়া করবে, ভাত রান্না করবে।
মাগো, দোয়া দোয়া ফুতু, ওই চকটক বন্ধ হয়ে গেছে।
পরে নিয়ে অবশ্যই ঘরের মধ্যে দরজা বন্ধ করে রেখেছিল, না হলে ফাঁকে করতে
নিলে নিয়ে গেছিলে।
কি বাবুর্চিদের কি সুবিধা অসুবিধা বলেন?
পারতাম না ওর জন্য।
আপনি কি বাবুর্চি? হ্যাঁ, কি কি রান্না করতে পারেন বলেন? এই পিকনিকের বাবুর্চিদের অবস্থা দেখেন, গামছা, এই তো আরেক বাবুর্চির গামছা পরা নারকেল পাতা নিয়ে আসছে। দাও এখানে আসো, এখানে দা রাখো। এই দুইজন বাবুর্চি, রান্না বান্নার বাবুর্চি, যা তোমরা একসাথে থাকো ওই পাশে, আমি দেখাই ভিডিওর মধ্যে দেখো যা। এই দুইজন গামছা কোমরে বাঁধে বাবুর্চি। আজকে কি কি রান্না করবেন আপনারা?
হাতে থাইনি, হাতে।
এ তিনজন বাবুর্চি আমাদের মাথা পাগল করে ফেলতেছে। হাই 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 রে, এ হাই হাই রে, ছোটটা বলতেছে বাদ দে বাদ দে। আসো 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 আসো, এখান দিয়ে আসো। কামি আলিফ অনেক মজা, আলিফে শুধু ভাত রান্না করতে যায়।
ভাত রান্না শেষ, এখন মাছ ভাজি করব। তো মাছটা ফ্রাই করে নিচ্ছি, পরে বুনা করব। লার্কি চুলাতে যদি একটু কষ্ট হয় কিন্তু এটার মজাই আলাদা। গ্রাম্য সব কিছু খাওয়া যায়, গ্রামের স্বাদ পাওয়া যায় লার্কি চুলা দিয়ে যখন মাটিতে রান্না করা হয়।
দাঁড়া কথা বলেন আম্মু।
কার কাছে কীরকম লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে মাটির চুলায় রান্না করতে। আর গ্যাসের চুলায় রান্না করলে স্বাদটা পাওয়া যায় না, মাটির চুলায় যে স্বাদটা হয় একদম অরিজিনাল গ্রামের পরিবেশে মাটির যে গ্রান আসে, তো লার্কির চুলার আলাদা একটা গ্রান আছে, ওইটা দিয়ে রান্না করলে অনেক মজা লাগে।
তুমি কি অবস্থা, ধোঁয়া ধোঁয়া, চোখ মুখ সব অন্ধকার। আল্লাহু আকবার।
রিদি তোরা মতে কোথায় ইয়ান যা। ও সরি সরি।
রিদু, তোমার একটা কথা বললে তুমি শুনো না কেন? এই দেখেন আমাদের আরেকজন কি করতেছে এখানে। আম্মু, কি তুমি কি খাচ্ছ বলো? কি রুটি? মাশাআল্লাহ, রুটি। ডাইনিং টেবিল তো সুন্দর আছে, ইটের উপরে ডাইনিং টেবিল। সমস্যা নাই। দেখেন আমাদের আগুনের কি অবস্থা, একটু পর পর সব বন্ধ, পুরো চোখ মুখ অন্ধকার, ধোঁয়া ধোঁয়া, কষ্ট পুরা, কষ্টের আশ্বাস নেই। এদিক দিয়ে মুরগি টুরগি আসছে আমাদেরকে দেখার জন্য। দেখেন কতগুলো মোরগ মুরগি আছে চারপাশে, আর ভাত কোনখানে বসে মার গালছে দেখেন। এই তো আমাদের ভাত শেষ, এখন আমরা মাছ ভাজি করবো, বোয়াল মাছ ভাজি ফ্রাই করে নিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজি করতেছি। সবচেয়ে দুঃখের বিষয়, আগুন একটু পরে পরেই নিভে যায়, আগুন একটু পর পরে বন্ধ হয়ে যায়, এই জন্য মনটা অনেক খারাপ। আর আমাদের এগুলো হচ্ছে রসুন বাটা নিয়ে আসাবো।
দুটিটা দেন।
আস্তে আস্তে যেন না ভাঙে। পাতিলটার একটু ইয়ে করে দেওয়া, ন্যাকড়া দিয়ে।
না। হ্যাঁ।
ওইদিকে যাও, লুঙ্গি ডান্স দাও, যাও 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 ওইদিকে যাও, লুঙ্গি ডান্স দাও। হাই হাই রে, দর্জি টর্জি সব খাই ফেলাইতেছে। যাও যাও ওইদিকে লুঙ্গি ডান্স দাও। হ্যাঁ, দুইজন একসাথে নাচ। হ্যাঁ,
এই ইনারিলে ওইটা করে গেছে।
লুঙ্গি ডান্স দাও। হ্যাঁ, নাচা সুন্দর হলে খানা কিন্তু ভালো হইব, নাইলে হইব না। হ্যাঁ, সুন্দর করে দাও লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স দাও দাও।
গান লাগান ছাড়া লুঙ্গি ডান্স দেয়।
হ্যাঁ যাও, না না দাও, লুঙ্গি ডান্স দাও।
মাছ প্রায় চলে গেছে।
লুঙ্গি ডান্স, লুঙ্গি। হ্যাঁ রিদু নাচো, রিদু নাচো।
আমরা
হ্যাঁ রিদু নাচো নাচো নাচো।
গান লাগা দেন, গান লাগা দেন।
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স দাও।
এবার দিতে বানাইছে।
হ্যাঁ বেবি বলো বলো। হ্যাঁ সি সি গামছা কোথায় ফেলাইছ? দাও বেবি শাক টুডু টুডু টু। হ্যাঁ নাচো নাচো। এদিকে আমাদের মাছ ভাজি প্রায় শেষ, আর ওইদিকে লুঙ্গি ডান্স চলতেছে, আপনারাও অপেক্ষা করতে থাকেন। হ্যাঁ হ্যাঁ সুন্দর করে নাচো। না ভেবে না। হ্যাঁ লুঙ্গি ডান্স, লুঙ্গি না ঋতু দাও। হ্যাঁ সুন্দর করে নাচো। আর বেবি শাক টুডু টুডু টু, বেবি শাক টুডু টুডু টু, বেবি শাক টুডু টু। ঋতু নাচো, ঋতু বেবি শাক টুডু টুডু টু, বেবি শাক টুডু। হাই হাই নাচতে নাচতে কোন দিকে চলে যেতেছে। আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো।
নাচতে নাচতে অজ্ঞান হয়ে যাচ্ছে।
বেবি শাক টুডু টুডু টু, বেবি শাক। এ ছোট বড় হইলে আল্লাহ যদি বাঁচায় রেখে যেন দেখি বুঝতে পারে কিভাবে দর্জি খাই খাই লবণ টেস্ট করছে।
মাগো কি আকাশে বাবা রে।
মজা হয়েছে মাশাআল্লাহ।
এভাবে এভাবে এভাবে
C C C C C C আমাদের রান্না শেষ।
চলো
এখন রিদু বলো টেস্ট হয়েছে? বলো খুব টেস্ট, বলো খুব টেস্ট।
শেষ। হাতারা বাবা।
রিদু বলো মজা? মাশাআল্লাহ। না আমি ওইগুলো দিই না, শুধু কাঁচামরিচ।
দেন আবার দেন।
হ্যাঁ ভাই,
তেল লাগে লবণ লাগে।
লবণ একটা থাকুক, অল্প একটু যদি লাগে সব নিয়ে যা দিছি। তোমরা কি করতেছো এখানে? এই যে এই ছোট ছোট বাবুরা, তোমরা কি করো, কি করতেছ? হাই হাই আল্লাহ, সব ময়লা আর ময়লা। লুঙ্গি ডান্স শেষ, এখন কি করো? এখন মাটি দিয়ে খেলা করো?
পাতলি কাটতেন না।
সি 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 রিদু মাধ্যমে এখন আসা।
রিদু সি আইরিন, আইরিন পাগল ছাগল, রিদু পাগল ছাগল,
রিদু, তুমি যে অনেক সুন্দর একটা ছড়া ফাড়া বলো তো, বলো
রিদু পারে না,
পারে, বলো বলো আম্মু।
রিদু সরা পারে না, তুমি পারো না রিদু, সি পারো না, পারলে বলো, তাই তুমি পারো না।
রিদু বলো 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 বলো। ওই ছোট্ট সোনামণি। কি মেহমান রেডি? খাওয়ার জন্য কি সবাই রেডি? মাশাআল্লাহ, এতে আর অল্প একটু অপেক্ষা করো, আমাদের রান্না প্রায় শেষের দিকে। রিদু, তোমার কি অবস্থা? তুমি কি অপেক্ষা করতেছ খাওয়ার জন্য?
ভালো।
আচ্ছা ঠিক আছে, আর অল্প একটু।